আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করছে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। দ্রুত এবং ন্যায্য বিচার চাই। এই আবহে প্রথম থেকেই জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তার এবং আইনজীবী মহলের একাংশ মনে করেছিল তিলোত্তমা হত্যাকাণ্ডের পেছনে কখনোই একজনের হাত থাকতে পারে না, আরও কোনো বড় মাথার হাত রয়েছে। কারণ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ক্ষেত্রে এই ধরনের কাজ একার পক্ষে করা সম্ভব নয়, প্রথম থেকেই কিন্তু দাবি করে আসা হচ্ছিল। কিন্তু একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে এই দাবি করেছিলেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাই তদন্তে ধীর গতি হচ্ছে বা তদন্ত করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। তবে তদন্ত কিছুটা এগালে এই যে আরজিকরের যিনি আসল মাথা সে কিন্তু গ্রেপ্তার হবে, এমনটাই কিন্তু জানিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর ইতিমধ্যেই তথ্য প্রমাণ লোপাট এর অভিযোগ সহ একাধিক ইস্যুতে আরজিকরের মূল দুই অভিযুক্ত আপনারা জানেন, সঞ্জয় তো আগেই গ্রেপ্তার হয়ে গেছেন এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে যে মূল দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর টালা থানার ওসিকে গ্রেপ্তার করে থার্ড ডিগ্রি থার্ড ডিগ্রি দিতেই মুখ খুলতে শুরু করেছে এই টালা থানার ওসি। এবার কিন্তু কান টানতেই বড় মাথার নাম উঠে আসছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা আধিকারিকদের যা জানিয়েছেন এই টালা থানার ওসি, তা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। কোর্টে দাঁড়িয়ে একের পর এক চাঞ্চল্যকর দাবি করলেন সিবিআইয়ের আধিকারিকরা। কি তথ্য উঠে এসেছে দেখুন দর্শক। তিলোত্তমা ধর্ষণের খুনে বৃহত্তম ষড়যন্ত্রের নেপথ্যে কারা, এই প্রশ্নের উত্তর খুঁজছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। রবিবার তাকে শিয়ালদাহ আদালতের সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং বিচারক পামেলা গুপ্তার এজলাসে পেশ করা হয়। আদালতে সওয়াল জবাবের সময় সিবিআইয়ের তরফে দাবি করা হয়, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কথোপকথন হয়। যখন এই ধরনের একটি জঘন্য চক্রান্ত হয়ে গিয়েছে তখন সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির মধ্যে একটি কথোপকথন হয়েছিল। তদন্ত করে এই তথ্য পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা।
সিবিআইয়ের হাতে সেই তথ্য প্রমাণ এসেছে। এই বিষয়টিকেই জোর দিয়ে আদালতে উপস্থাপন করেন সিবিআইয়ের আইনজীবী। যদিও সূত্র মারফত জানা গিয়েছে, জেরায় অভিজিৎ মণ্ডল সেই কথোপকথনের বিষয়টি অস্বীকার করেছেন। কেন সিবিআইয়ের আইনজীবী এদিন আদালতে সওয়াল করেন, C R C D C D R A সন্দীপের সঙ্গে কথোপকথন আছে, এর মধ্যে ষড়যন্ত্র থাকতে পারে, এ ষড়যন্ত্র থাকতে পারে এর পেছনে, আমরা সত্যিটা সামনে আনতে চাই, এমনই দাবি করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আমরা সন্দীপ ও অভিজিৎ অভিজিৎকে মুখোমুখি জেরা করতে চাই। সিবিআইয়ের তরফে সওয়াল করা হয়, আমরা অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছি, তিনি সকাল দশটায় খবর পান, এগারোটার সময় যান, সময়ের ব্যবধান রয়েছে, এমনটাই জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের তরফে আইনজীবী বলেন, ওসি একজন সন্দেহভাজন, আমাদের কাঁধে দায়িত্ব আছে সত্যি সামনে আনার। পুলিশ হিসেবে নিজের দায়িত্ব পালন করেনি টালা থানার ওসি। তিনি পদ্ধতি সম্পর্কে ভালো করেই জানেন, তাও সেটা পালন করেননি। ধর্ষণ ও খুনের মামলা মামলায় যতটা সতর্ক থাকা উচিত ছিল ততটা সতর্ক থাকেননি টালা থানার ওসি। প্রমাণ লোপাট হয়েছে, অটোপসি, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট উধাও নষ্ট হয়েছে। তিনি বলেছেন, আপনারা জানেন সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন সিবিআই দাবি করেছিল একাধিক যে ওখানে গ্যাজেট পাওয়া গিয়েছিল সেই সমস্ত জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট উধাও হয়ে গিয়েছে। এই ফিঙ্গারপ্রিন্ট কে উধাও করলো এই নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের মনে। অভিজিৎ মণ্ডলের তরফের আইনজীবী পাল্টা সওয়াল করেন, যে যে ধারায় গ্রেপ্তার করা হয়েছে সব ধারায় জামিনযোগ্য, যে যে অভিযোগ অভিজিতের বিরুদ্ধে রয়েছে সেগুলিতে বিভাগীয় তদন্ত হতে পারে, গ্রেপ্তার নয়। এটা কিন্তু টালা থানার ওসি যে আইনজীবী সে সে কিন্তু দাবি করেন বিচারপতির কাছে। এরপরই অভিজিতের আইনজীবী সওয়াল করেন, তার মক্কেলকে ছয়টি নোটিশ দেওয়া হয়েছিল, তিনি প্রত্যেকবার গিয়েছেন, মেডিকেল লিভে ছিলেন তাও গিয়েছেন বলে আদালতে জানান অভিজিতের আইনজীবী। তার প্রশ্ন, শনিবার জিজ্ঞাসাবাদে এমন কি পেলেন যে গ্রেপ্তার করতে হবে? অভিজিতের আইনজীবী আদালতে জানান, গ্রেপ্তারের মেমো পরিবারকে দেওয়া হয়নি, গ্রাউন্ড অ্যারেস্টও জানানো হয়নি। তিনি বলেন, আমি পাবলিক সার্ভেন্ট, যে কোনো শর্ত দিন, জামিন চাইছি। সিবিআইয়ের তরফে আইনজীবী বলেন, আমরা অভিজিৎকে অভিযুক্ত হিসাবে মনে করছি না, তিনি দিনের জন্য তিন দিনের জন্য হেফাজতে চাইছি, মূল অভিযোগে অভিযোগ অভিযুক্ত করছি না। তবে সিবিআইয়ের বক্তব্য, সিবিআই পুলিশে টানাটানি আছে বলে মনে করছে, কিন্তু এমনটা নয়, আমরা সত্যি জানতে চাইছি, সত্যিটা সামনে আসুক। এই ঘটনার কে প্রথমে আত্মহত্যা বলে দাবি করা হয়েছিল, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে এটা শারীরিক হেনস্থা হয়েছে। অনেক দেরিতে এভিডেন্স বাজেয়াপ্ত হয়েছে। সন্দীপ ঘোষ হাসপাতালের প্রধান হিসেবে নিয়ম ঠিক মতো ফলো করেনি। অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষকে তিন দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় শেষ পর্যন্ত শিয়ালদাহ আদালত। সতেরোই সেপ্টেম্বর আবার সেই শুনানি রয়েছে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে এই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে এই তিন দিনে সামনাসামনি বসিয়ে জেরা করলে অনেক গুরুত্বপূর্ণই তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে উঠে আসবে। আর সিবিআই একেবারে জোর দিয়ে দাবি করছেন সিবিআইয়ের হাতে সেই তথ্য প্রমাণ এসেছে। এই বিষয়টি জোর দিয়ে আদালতে উপস্থাপন করেন সিবিআইয়ের আইনজীবী। যদিও সূত্র মারফত জানা গিয়েছে জেরায় অভিজিৎ মণ্ডল সেই কথোপকথনের বিষয়টি নিজে অস্বীকার করেছেন যে তিনি এই নির্যাতিতার মৃত্যুর পর সন্দীপ ঘোষের সঙ্গে কথা বলেননি বা ফোনে কথা বলেননি। কিন্তু সিবিআইয়ের তরফ থেকে জানানো হচ্ছে যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের তরফে ফোনে কথোপকথন হয়েছিল। এই বিষয়টি কিন্তু বারবার কোর্টে তুলে ধরে। তাই এরাই কিন্তু এই এদেরকে মুখোমুখি বসিয়ে জেরা করলে অনেকটাই বা অনেক কিছুই সামনে আসবে, এমনই কিন্তু মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, সিবিআইয়ের এই কঠোর পদক্ষেপ নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।